পুরাতন কোনো আয়না ব্যবহার করা উচিত না। এই গল্পটা একটা ইন্ডিয়ার আপু পাঠিয়েছে, ওনার মতো আমি বলার চেষ্টা করছি। আমার নাম সোহানা, আমি ইন্ডিয়ায় বসবাস করি। আমি ছোট থেকে বেশিরভাগ সময় আমার নানির বাড়িতে বড় হয়েছি। ছোট থেকে ওখানেই থাকতাম। আমার মামার বাড়ি শহর এলাকায় ছিল। ওখানে বাড়িগুলোতে তেমন ভয় করতো না, সারা রাত গাড়ি চলাচল করতো। কিন্তু কিছুদিন পর থেকে শুরু হয় সমস্যা। আমার বয়স তখন ৮ বছর। আমি আমার মা এবং নানির সাথে শুয়ে আছি। তখন হুট করে আমার বেডের সামনে থাকা আয়নায় খেয়াল করলাম কে যেন একটা দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম খাটের উল্টো পাশের কারো প্রতিচ্ছবি হয়তো আয়নাতে পড়েছে, কিন্তু না, সেখানে কেউ নেই। তার কিছুক্ষণ পর আমি দেখলাম সে আমাকে হাতের ইশারা করে আমাকে ডাকছে। আমি তার মুখ দেখতে পাচ্ছিলাম না। আমি কিছু না ভেবে বিছানা থেকে নামতে যাব, তার আগেই আমার মা আমার হাত টেনে বলল, কোথায় যাস তুই এত রাতে একা একা? আমি কিছু বলতে পারলাম না, কেন যেন ইচ্ছে করলো না মাকে বলতে। হঠাৎ আয়নাতে তাকিয়ে দেখি সে ছায়াটা নেই। আমি ভয় পেয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। তার পরের রাতে শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়লাম, কিন্তু 2টা কিংবা 2:30-এর দিকে ঘুম ভেঙে গেল। এরকম কয়েক রাত এমন হলো, জানি না হুট করে কেন জানি ঘুম ভেঙে যেত। আর আমার কাছে মনে হতো আমার দিকে কেউ যেন তাকিয়ে আছে। তার কয়েক রাত পর দেখলাম সে আয়নাতে আবারও দাঁড়িয়ে আছে। তার হাতে এবার একটা বাঁশি ছিল, সে ওটা বাজাচ্ছে, খুব মনোমুগ্ধকর সুর। তার বাঁশির সুরে এবার উঠে বসলাম, কিন্তু আশ্চর্যজনক কথা, আমার আম্মু কিংবা নানি কেউ শুনে নাই, কেউ ঘুম থেকে জেগে ওঠে নাই। দেখলাম আজকেও আমাকে হাতের ইশারা ডাকছে। আমি তাকে বলার চেষ্টা করছি কে আপনি, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। একটু পর মা উঠে বলল, তুই এখনো ঘুমাস নাই? আমি কিছু না বলে ঘুমিয়ে পড়লাম। তারপর প্রায় এমন করতো, আমাকে ডাকতো। আমি ভাবতে শুরু করলাম কেন আমাকেই ডাকে, শুধু আমাকে কেন নিতে চাচ্ছে? আমি এতটুকু বুঝতে পারতাম আমাকে যদি নিয়ে যায় আর হয়তো আমি কখনো ফিরে আসবো না। মনে হতো এটাই আমার শেষ দিন। আমি খুব ভয় পাওয়া শুরু করলাম। সে আমাকে প্রতি রাতে নিতে আসতো। আমার এমন আচরণ দেখে আমাকে মা জিজ্ঞেস করলো, তোর কি হয়েছে, তুই এমন চুপচাপ হয়ে গেছিস কেন? তখন আমি সব খুলে বলায় আমার মা আমাকে কোন একটা ঝাড়ফুঁক করার মানুষের কাছে নিয়ে যায়। তখন উনি কিছু বলে নাই, শুধু পানি পড়া আর নিম ডাল পরে দেয় সাথে রাখার জন্য। তাই আমি কিছুদিন তাকে দেখি নেই। হঠাৎ একদিন নিম ডালটা খুঁজে পাই না। তখন আমার কেমন যেন ভয় লাগা শুরু হয়। সেদিন রাতে দেখলাম আয়না থেকে বের হয়ে আমার খাটে এসে বসে আছে। শরীরে কোনো বস্ত্র নেই। তার অনেক বড় বড় লাল দুটো চোখ নিয়ে আমাকে দেখছে। আমি জানি না আল্লাহ আমাকে কোন শক্তি দিল। তখন আমি আমার পাশে থাকা ফোনের লাইট অন করে দেখার চেষ্টা করলাম। আলো পড়াতে সে জিনিসটা হারিয়ে গেল। তারপর হঠাৎ লক্ষ্য করলাম আমার মা আর নানি আমার পাশে নাই। একটু পর বাইরে আমার নানির আওয়াজ শুনতে পারলাম। সে অনেক কষ্টে আমাকে ডাকছে। আমি কিছু না বুঝে বাইরে ধরতে গেলাম, কিন্তু ধরতে গিয়ে যা দেখলাম আমি কখনো ভাবতে পারি নাই। আমি দেখলাম সে জিনিসটা ঘরে দেখতাম সেটা আমার সামনে দাঁড়িয়ে আছে আর কেমন জানি আমাকে দেখে হাসছে। বলল, যাবে না আমার সঙ্গে?
আমি তখনই অনুভব করলাম আমার নাক দিয়ে রক্ত পড়ছে আর সেই কুৎসিত জিনিসটা আমার কাছে আসছে আর ভয়ানক কণ্ঠে হাসছে। তা দেখে আমি চোখ অফ করে ফেলি। আমি চোখ খুলে নিজেকে হাসপাতালে পাই। আমি বেডে শুয়ে আছি। 3 দিন পর বাড়িতে যাই।